জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে এসেছি দেখো, একটা বৃন্দাবন থেকে পার্সেল এসেছে, তো সেটাই তোমাদের আনবক্সিং করে দেখাচ্ছি। এবং এই পার্সেলের মধ্যে আছে গোপাল সোনারা। তো তোমরা জানোই কিছু কিছু আমি গোপাল সোনা যখনই মনে হয় নিয়ে চলে আসি কিছু কিছু গোপাল সোনা ভক্তদের জন্য। তো এখন এই তিনটে নিয়ে আসা হয়েছে। আমাকে বলেছিল 6 নম্বর গোপাল, অনেকে বলছিল 6 নম্বর গোপাল দেখাতে। তো আমার কাছে সমস্ত সাইজগুলোই বলতে গেলে রেডি থাকে না, যখন যেরকম ভক্তরা বলে মোটামুটি নিয়ে আসি অর্ডার দিয়ে। তো এই লাড্ডু গোপালগুলো কিন্তু এই তিনটে স্টক করা হয়েছে। আরও আছে 6 নম্বর লাড্ডু গোপাল, 5 নম্বর আছে, 0 থেকে 6 নম্বর 8 নম্বর পর্যন্ত রেডি স্টক আমার কাছে থাকে। এর বড় সাইজগুলো আমার কাছে অর্ডার দিয়ে আনাতে হয়, আমি আর স্টক করার জায়গা নেই, তোমরা সকলেই জানো সেটা। তো স্টকের জায়গা থাকলে অবশ্যই আস্তে আস্তে আনবো। তো তোমাদের সকলের বলাতেই আমার এই বিগ্রহর আনাটা বলতে গেলে সম্ভব হয়েছে। আমি এটা আনবো কখনো ভাবিনি। যাই হোক, এই তিনটে পুচকু সোনাদের কেমন লাগছে দেখো, এত অপূর্ব লাগছে। আমাকে দাদা ফটো দিয়েছিল যে এগুলো আছে দেখো লাগবে কিনা, তো আমি ফটাফট করে এই তিনটে অর্ডার দিয়েছিলাম। দেখো এই তিনটে দেখো, একটা আছে এরকম ব্লু কালার আইস প্রিন্টের মধ্যে, ব্লু কালার আই শ্যাডো, আর একটা আছে ইয়েলো কালারের মধ্যে, আর একটা আছে পিঙ্ক কালারের মধ্যে। ভীষণই সুন্দর কিন্তু দেখো কালারগুলো। এগুলো অষ্টধাতু কিন্তু সলিড বিগ্রহ, মানে ওইটা কিন্তু অনেকটাই ভারী। আর প্রত্যেকটা বিগ্রহই কিন্তু খুবই সুন্দর। আমাদের কাছে পিতলের বিগ্রহ থাকে না, পুরোটাই অষ্টধাতুরই কিন্তু বিগ্রহ থাকে। আর এই সোনাদের কিন্তু প্রাইসটা খুবই কম। তো যাদের লাগবে, তিনটে যেহেতু সোনা আছে, যাদের লাগবে কিন্তু তাড়াতাড়ি কিন্তু বুকিং করে নাও। এত মিষ্টি সোনাদের দেখতে, কাদের ঘরে যাবে জানি না, কিন্তু তোমাদের যদি লাগে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো বা কল করে নিও। আর যদি বাড়িতে এসে নিতে পারো তাও তোমাদের অ্যাড্রেস আমি দিয়ে দিই, রিষড়া স্টেশন থেকে সেবা সদনের কাছ থেকে অটো ধরে জগন্নাথপুর শীতলা মন্দির। জয় রাধে।